হুন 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 তার আই কই, তুই কি কবি? তুই আরে কবি, ভাইয়া আপনার চেহারাটা তো আর মাইকেল জ্যাকসনের চেহারা ন যে আমি চাইলে আপনার জীবনে একটা বেদনার ফুল ফুটাই দিব।
ভাইয়া আপনার আপনার হুম, ভাইয়া আপনার চেহারা তো আর মাইকেল জ্যাকসনের মতন না যে চাইলে আমি আপনার চেহারার মধ্যে একটা মাইকেল জ্যাকসনের ফুল,
এটা ক। চেহারার মধ্যে মাইকেল জ্যাকসনের ফুল নরে বেটা, যে আমি চাইলে যে আপনার জীবনে একটা বেদনার ফুল ফুটাই দিব।
আমি চাইলে যে আপনার জীবনে একটা বেদনার ফুল ফুটিয়ে দেব।
সম্ভব না।
সম্ভব না।
বেদনার ফলের মতন আছেন, বেদনা ফলের মতো থাকেন।
বেদনার ফলের মতন আছেন, বেদনা ফলের মতন থাকেন।
ও সরি, বেদানা ফলের মতো আছেন, বেদানা ফলের মতো থাকেন।
বেদনা ফলের মতন আছেন, বেদনা ফলের মতন থাকেন।
আবার কয়ে সুন্দর করে প্রথম ধরে।
ভাইয়া আমি তো চাইলে আপনার চেহারার মধ্যে ভাই না, এই তো না, ধুর।
আরবি আরবি, তুই আরবি ভাই, তুই আরবি। ব ব ব ব। আচ্ছা ব ব হুন, ওই যে তোর আরবি যে একটা তালিম দিয়েছিলাম, কি জানি, আনা, না না, আনা মুখ, আনা মুখ মাফি।
আনা দিদি কি আনা মুখ কি?
ক ক আনা মুখ মাফি।
হ্যাঁ, আপনার বুদ্ধি নেই। আনা মুখ মাফি।
আমার গেল না।
আপনার বুদ্ধি, আপনার বুদ্ধি নেই তার।
না না, এটা শেষ কর, এটা শেষ কর, এটা আরবি, তুই আরবি, আর কিছু তুই আরবি।
না না, এই তো না ভাই, না না।
তুই কি কবি? আর কথা শুন, তুই আর কবি যে ভাইয়া আপনার চেহারাটা তো আর মাইকেল জ্যাকসনের চেহারা ন যে আমি চাইলে আপনার চেহারায় একটা বেদনার ফুল ফুটাই দিব। চেহারাটারে, আচ্ছা এখন চেহারাটারে বেদনা ফুলের মতো বানান না, চেহারাটারে বেদনা,
ভাইয়া, ভাইয়া আপনার জীবনটা তো আর বেদনা।
চেহারা, চেহারা, জীবন না, চেহারা, শান্ত,
ভাই, ভাইয়া আপনার কি
চেহারা, চেহারা ভাইয়া আপনার চেহারা
ভাইয়া আপনার চেহারা তো আর কি কইতাম।
মাইকেল জ্যাকসনের মতো না।
ও ও ঠিক। ভাইয়া আপনার কি,
ভাইয়া আপনার চেহারাটা তো আর মাইকেল জ্যাকসনের মতো না।
ও ভাইয়া, ও ভাইয়া আপনার চেহারা, ভাইয়া আপনার চেহারা বাদুর।
আমার মুখ মাফি, মুখ মাফি, একটা মুখ মাফি, ওর কোনো গেল নাই।
ভাইয়া, ভাইয়া আপনার চেহারাটা তো আর মাইকেল জ্যাকসনের মতো না যে আমি চাইলে আপনার জীবনে একটা গোলাপ ফুল ফুটে কি।
শান্ত, শান্ত রে ভাইয়া,
হুম। জি ভাইয়া,
ভাই শান্ত।
জি ভাইয়া বলতে পারেন।
বাবার জীবনে তুই ছাড়া ভাইয়ের কেউ নাই। আস্তে তুই কান্দিচ্ছ, তুই কান্দলে ভাইয়ের আরো বেশি কান্দো নাই। ভাইয়ের জীবনটা বেদনা, বেদনা ফলের মতো হয়ে গেছে। তোর মতো ভাইয়ের জীবনে একটা বেদনার ফুল ফুটে যাচ্ছে ভাইয়া।
না ভাইয়া, আপনার জীবনটা বেদনার মতন থাকুক। আপনি তো আর মাইকেল জ্যাকসন না যে আপনার জীবনটা মাইকেল জ্যাকসনের মতন হইব।
ভাইয়া আপনার চেহারা।